আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এই যে এই কাকারা ভাইরা এসেছে হচ্ছে হলো বগুড়া শহর থেকে নিই, মানে বগুড়ার জেলাতে বাড়ি। একটা V11 model গাড়ি নিল। দেখি কাকার কাছ থেকে পরিচয় নেই। একটা V11 original গাড়ি, দেখি কাকারা অরিজিনাল গাড়ি পাইলো কিনা সেটা শুনে। কাকা ভালো আছেন?
হ্যাঁ,
ভালো
কাকা আপনি কি অরিজিনাল গাড়ি পাইছেন?
পাচ্ছি।
পাইছেন মুখ দিয়ে বলা লাগবে, আপনি যদি কাল্লা দিয়ে জাগান তাহলে তো মনে হইব আপনারা শিখে দিছি আমি।
হ্যাঁ, পাচ্ছি, গাড়ি পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, না না না, গাড়ি অরিজিনাল পাচ্ছি।
গাড়ি অরিজিনাল পাইছেন মনে করেন। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আপনার জামাদা পুকুর, সাধারণ থানা, জেলা বগুড়া।
শাহজাহানপুর থানা।
জেলা বগুড়া। আপনার কাছে কেমন লাগতেছে এই গাড়িটা, নতুন গাড়ি নিয়ে ভালো লাগতেছে?
না, ভালো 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 লাগছে, ভালো।
অরিজিনাল গাড়ি পাইছেন?
হ্যাঁ,
আপনি যে দামে এই গাড়িটা নিলেন তাতে কি বেশি নিছেন? মানে দাম আমরা বেশি নিছি এরকম কোনো কিছু?
আমাকে তো এতটা জানা নেই, তো মোটামুটি একটা ইয়ের মধ্যেই লেছে ওরা, স্বাভাবিকের মধ্যেই দাম।
সবের মধ্যেই আছে।
স্বাভাবিকের ভিতরেই আছে, বাজার বেশি হয়নি ওরকমের, বুঝতে পারছি।
হ্যাঁ, না বেশি হয়নি।
আসলে এটা V11 model গাড়ি, অরিজিনাল গাড়ি। আপনার দুইজনই ডান পাম্প দিয়া গাড়িতে উঠে বসেন, ডান পা আগে দেন, দিয়ে গাড়িতে উঠে বসেন।
গাড়ি উঠবো
হ্যাঁ, অরিজিনাল গাড়ি। যেসব ভাইরা অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের এখানে অরিজিনাল গাড়ি পাবেন। মনে করেন এই যে রিত এন্টারপ্রাইজে এসে যোগাযোগ করবেন, আমাদের এখানে অরিজিনাল গাড়ি নিতে পারবেন। এটা V11 model গাড়ি। যেসব ভাইরা অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিত এন্টারপ্রাইজে এসে যোগাযোগ করবেন, অরিজিনাল গাড়ি নিতে পারবেন। এটা V11 model. কেমন লাগতেছে আপনি গাড়িতে, নতুন গাড়িতে উঠে কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে গাড়ি।
হ্যাঁ, ভালো লাগতেছে তো? বুঝতে পারছি। আপনি যাত্রী হিসাবে গাড়িতে উঠে আপনার কেমন লাগতেছে?
না, খুব ভালো ভালো গাড়ি।
তা আপনি তাহলে ভাড়া 10 টাকা দেন, আপনি তো নতুন গাড়িতে উঠছেন, টাকা তো ভাড়া দেননি।
না, ভাড়া দেয়নি, গাড়ি বাইর করে এলে ভাড়া দেবে।
ও গাড়ি বাইর করে নিয়ে ভাড়া দিবেন। ও বুঝতে পারছি। গাড়ি চালাবে কি এমনি চালাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালাচ্ছি।
আপনি কি আগে চালাইছেন এই গাড়িগুলা? চালাইছেন? ও তাহলে তো আর আপনাকে শিখান লাগতেছে না মনে করেন। আসলে এই গাড়িগুলো অনেক নতুন মানুষগুলো কেনে, যারা বোঝে না সোজে না, এই গাড়িগুলো কিনে চালায় এবং অনেক ছিনতাই আয়ত্তে পড়ে যায়। সেগুলোর থেকে আপনারা সচেতন থাকবেন মনে করেন, যে ছিনতাই জানি না হয়, চুরি জানি না হয় মনে করেন।
হ্যাঁ,
এই গাড়িগুলো কিন্তু, এই গাড়িগুলো বেশিরভাগ মনে করেন যে চুরি হয় মনে করেন আপনার, বুঝতে পারলেন?
জিপিএস লাগালে গাড়ি আরো ভালো হবে। হুম, জানি গাড়ি। হুম হুম,
তাহলে আপনি এর আগে যে গাড়িটা চালাইছেন সেই গাড়িটা কেমন ছিল আর আজকের গাড়িটা কেমন লাগতেছে?
না, যে গাড়ি ভালো লাগছে, খুব ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারছি, ঠিক আছে।